জীবনে চলার পথে আমরা বিচিত্র মানুষের সম্মুখীন হই। তাদের মধ্যে কেউ আমাদের ভালো চায়, আবার অনেকেই আমাদের খারাপও চায়। কিন্তু আমাদের নিজের পরিবারের মানুষ, কোনো এমন বন্ধু যাকে কিনা অত্যন্ত কাছের ভেবেছিলাম, যদি আঘাত অপমান তাদের দিক থেকে আসে, তখন আমরা সহজে সেটা মেনে নিতে পারি না। আমরা ভেঙে পড়ি, অতিরিক্ত ভেবে ভেবে নিজের মনকে ক্ষত বিক্ষত করি। তাই ঘরের শত্রু শত্রুতা করলে কি করবেন, এই প্রসঙ্গে ডক্টর APJ Abdul Kalam স্যারের তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ আলোচনা করব। এর মধ্যে থার্ড পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিন, কেননা আমাদের চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হয়ে থাকে। So never miss an update. Kalam sir বলেছেন, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং প্রয়োজনে চুপ থাকুন। যারা আমাদের নিজের পরিবারের, নিজের রক্তের, যে সকল বন্ধুবান্ধবকে আমরা অত্যন্ত নিজের ভাবি, তারা অপমান করলে, কোনো খারাপ কথা বললে আমরা সেটা সহ্য করতে পারি না। আমরাই চাই উত্তরের প্রত্যুত্তর দিতে, অপমানের পাল্টা অপমান করতে। কিন্তু একবার ভেবে দেখুন তো, যাদের উদ্দেশ্যই আপনাকে ছোট করা, আপনার ক্ষতি করা, তারা কি কখনো আপনার দুটো কথায় সেই চেষ্টা থামিয়ে দেবে? বরং এতে উল্টে ক্ষতি আপনারই হবে। মনে রাখুন, যে আপনাকে ছোট করছে, ছোট সে হয়, আপনি নন। কিন্তু আপনি যদি উত্তেজনার বশে, রাগের মাথায় এমন কিছু আচরণ করেন, এমন কিছু কথা বলেন যা আপনার শিক্ষা, আপনার রুচির সাথে মেলে না, তাতে আপনি ছোট হন। কুকুর কামড়ালে আপনিও কি কুকুরকে কামড়াবেন? রাগের বশে আপনি যদি একবার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, তাহলে আপনাকে নিয়ে আপনার ঘর শত্রুরা হাসাহাসি শুরু করে। যেন তেন প্রকারে আপনার ব্যক্তিত্বকে নিচে নামিয়ে আনাই তো তাদের উদ্দেশ্য। তাই প্রয়োজনে চুপ থাকুন। কি প্রয়োজন সব কিছুর উত্তর দেওয়ার? চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটা আপনার শত্রু যখন দেখে আপনি তার কোনো কথায় পাত্তা দিচ্ছেন না, তারা তাদের সমস্ত চেষ্টা ধীরে ধীরে বন্ধ করে দেয়। সীমারেখা নির্ধারণ করুন। কারোর সাথে কোনো ঝামেলা হলে অথবা কারোর কোনো কথায় ব্যবহারে খারাপ লেগে থাকলে আপনি তৎক্ষণাৎ মনে করেন তার সাথে সব সম্পর্ক শেষ করে দেবেন। কথা বলা তো দূর, সাময়িকভাবে মনে হয় তার মুখের দিকেও তাকাবেন না। কিন্তু বাস্তবটা অনেক কঠিন। বাস্তবে সবসময় এমনটা সম্ভব হয় না।
যাদের সাথে সম্ভব তাদের সাথে অবশ্যই আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন, কিন্তু আপনার এই শত্রুদের মধ্যে অনেকেই আপনার নিজের পরিবারের লোক, আপনার প্রতিবেশী, এমন অনেক বন্ধু যাদের সাথে আপনাকে অন্তত পড়াশোনা কিংবা কাজের সূত্রে যোগাযোগ রাখতেই হয়। এরকম কোনো পরিস্থিতিতে আপনি যদি তাদের থেকে মুখ ঘুরিয়ে চলে যান, তাহলে আপনার আশেপাশের বাকি মানুষও যাদের সাথে আপনার কিনা সম্পর্ক ভালো, তারাও আপনাকে কোনো কিছু না জেনে না বুঝে ভুল বুঝতে পারেন। তাদের কাছে আপনার ইমেজ নষ্ট হতে পারে। তাই বাইরের মানুষকে তো কোনো কিছু বুঝতেই দেবেন না এবং সেই সব মানুষদের সাথেও পুরোপুরি গলায় গলায় সম্পর্কটা না রেখে সেই সম্পর্কে সীমানা নির্ধারণ করুন। প্রয়োজনে যতটুকু কথা না বললেই নয় ততটুকুই বলুন, বেশি নয়। আর পারলে নিজের মনকে প্রথম থেকেই নিয়ন্ত্রণ করুন। কাউকে নিজের মন পুরোপুরি দিয়ে দেবেন না, নিজের মনের সব কথা সবাইকে বলে দেবেন না। সীমানা তৈরি করুন, কি বলতে হবে আর কি নয়। তৃতীয়ত, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কালাম স্যার বলতে চেয়েছেন নিজের সাফল্যের মাধ্যমে শত্রুকে উত্তর দিন। দেখুন, শত্রু আপনাকে ছোট করছে মানেই যে আপনি ছোট হয়ে গেলেন তা কিন্তু নয়। শত্রুর কাজই হলো আপনাকে মানসিকভাবে দুর্বল করা, যাতে আপনি জীবনে কখনো উন্নতি না করতে পারেন। কিন্তু শত্রু যখন দেখে আপনি জীবনে ভালোভাবে সফল হয়ে গেলেন, শত্রু তখন বুঝে যায় তার ফাঁদে আপনি পা দেননি, তার সব চেষ্টা ব্যর্থ হয়েছে। শত্রু বুঝতে পারে আপনি একজন অত্যন্ত স্ট্রং মেন্টালিটির মানুষ। তখন শত্রু আপনাকে ভয় পেতে শুরু করে এবং আপনার থেকে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেয়। তাই জীবনে যাই হয়ে যাক না কেন, নিজের লক্ষ্যে সবসময় নিজের ফোকাস বজায় রাখুন। তারপর সময় তো একদিন সব উত্তর দিয়ে দেবে। সময়ের থেকে শক্তিশালী আর কিচ্ছু নয়। কালাম স্যারের এই তিনটি উপদেশ স্মরণে রাখলে কেউ কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকেই কালাম স্যারের বাণী অনুসরণ করে চলবেন।